নমস্কার, আজকে আমরা রাজারামপুর গ্রামে দুর্গাপূজা উপলক্ষে একটা বড়শি প্রতিযোগিতা আয়োজন করেছিলাম। আমরা সবাই ভাই বন্ধুরা মিলিয়া এই কমিটির যত সদস্য আসলাম আমরা এই বড়শি প্রতিযোগিতায় আমরা দুশো জন প্রতিযোগীর এস্টিমেট করেছিলাম, অংশগ্রহণ করেছে পঁচপান্ন জন। এই বড়শি প্রতিযোগিতায় আমরা তিনটা পুরস্কার রাখছিলাম, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার। প্রথম পুরস্কারে এন্ট্রি ফিস আছিল একশো টাকা। প্রথম পুরস্কারে আমরা পুরস্কার দিয়েছি তিন হাজার টাকা এবং মাছ সহ। দ্বিতীয় পুরস্কার দিয়েছি আমরা দুই হাজার টাকা মাছ সহ। তৃতীয় পুরস্কার দিয়েছি আমরা এক হাজার টাকা মাছ সহ। এবং আমাদের এই প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করেছিলেন সবাই খুশি হয়ে গিয়েছেন। আমরা এই কালী মন্দিরের পুকুরে যেটা প্রতিযোগিতা করেছিলাম, এই প্রতিযোগিতায় আজকের দিনের টাইম ছিল চার ঘন্টা, বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। চারটার পরে আমরা প্রতিযোগিতা সমাপ্ত করে দিয়েছি।
তো এই প্রতিযোগিতায় আপনি কি বলবেন যে আপনার এই অঞ্চলে বা এই জায়গায় মানে কি ধরনের মানে মানুষের প্রতিক্রিয়া আপনারা দেখতে পারেন, মানে কি ধরনের উৎসাহ দেখতে পারেন?
এই প্রতিযোগিতায় আমরা অনেকদিন থেকে ভাবছি যে কোনো একটা ইউনিক জিনিস তুলে ধরার জন্য আমরা আজকে এই বড়শি প্রতিযোগিতা করেছি। আগামী দিনে আমরা গ্রামের সবের উৎসাহের জন্য অন্যান্য জিনিসগুলো করতে ইচ্ছা যে সবাই মিলে যদি আমাদের আজকে এই বড়শি প্রতিযোগিতায় অনেক দূর থেকে শ্রীভূমি, পুরাতন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকেও অনেক লোকজন এসেছে, দুলকচড়া, নিবিয়া, চেরাগি থেকেও আমাদের এখানে লোক এসেছে। প্রায় পঁচপান্ন থেকে ছাপ্পান্ন জন মানুষ অংশগ্রহণ করেছেন। সবাই মিলে অনেক আনন্দ করে এখানে বড়শি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার নিয়ে গিয়েছে।
তো আপনারা এই যে এই যে আপনারা প্রতিযোগিতা করলেন, এই প্রতিযোগিতায় আপনি কি কি বুঝতে পারছেন যে আপনাদের এই মন্দির উন্নয়ন স্বার্থে কি হবে?
আজকের এই প্রতিযোগিতায় আমরা বুঝতে পারছি যে মন্দির উন্নয়ন স্বার্থে অনেক ভালো হয়েছে, অনেক অনেক লোকজন এসেছে এবং দুই তিনজন লোক আমাদেরকে বলছে যেটা করেছো অনেক ভালো করেছো তোমরা। অনেকজন আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছে যে আগামী দিনে যদি করো তোমরা, আমরা বড়সড় আরো কিছু ভালো করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
গোস্বামী, মাছের ওজন হল সাতশো পঁয়ত্রিশ গ্রাম। তৃতীয় পুরস্কার পেয়েছেন অনু স্বপ্নকর, মাছের ওজন পাঁচশো পাঁচ গ্রাম। আমরা চার ঘন্টা সময় দিয়েছিলাম, বারো ঘটিকা থেকে বিকেল চার ঘটিকা পর্যন্ত। এই চার ঘন্টা সময়ে ষাট থেকে সত্তর জন প্রতিযোগী এসেছিলেন, তাদের মধ্যে তিনজন এই মাছটি ধরতে সক্ষম হয়েছে। তাদের জন্য একটি জোরদার হাততালি দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ। কানু দাসকে আমাদের কাউন্টারে আসার জন্য অনুরোধ করছি, যিনি কানু দাসকে দেওয়া হবে তিন হাজার টাকা, সঙ্গে এক কেজি তিনশো চৌরাশি গ্রামের একটি মাছ। কানু দাস, কানু দাস, কানু দাসের জন্য একটি জোরদার হাততালি কানু দাসের জন্য। কানু দাস।
ও দোয়া উপরে দিকে উঠাও, উঠাও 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 উঠাও, হাততালি হাততালি হাততালি।
ধন্যবাদ সবাইকে। সাতশো পঁয়ত্রিশ গ্রামের মাছ এবং আমরা দু হাজার টাকা দিয়ে ওনাকে পুরস্কার বিতরণ করব।
ও টিকিট वाला টিকিট वाला টাকা আর কত লো।
খোকন গোস্বামীর জন্য একটি জোরদার হাততালি, জোরদার জোরদার হাততালি।
হাত উঠাও হাত উঠাও হাত উঠাও
ধন্যবাদ। এবং তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন অনুজ অব্দকর, ওনাকে তৃতীয় পুরস্কার দেবো আমরা এক হাজার টাকা এবং পাঁচশো পাঁচ গ্রামের একটি মাছ। অনুজ অব্দকর তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন অনুজ অব্দকর এবং পাঁচশো পাঁচ গ্রামের একটি মাছ।
হাত তুলো, হাত তুলো দেও।
অনুজ অব্দকরের জন্য জোরদার হাততালি, জোরদার হাততালি।